হে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান রাআ হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আসফারিহি। আল্লাহর যেই বান্দা বান্দির উপর কোরবানি করা ওয়াজিব, যারা কোরবানি করার মতো সামর্থ্য রাখে তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে নিয়া কোরবানি করার আগ পর্যন্ত দুইটা কাজ থেকে বিরত থাকে। কয়টা কাজ? দুইটা কাজ করা থেকে বিরত থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন উম্মতদেরকে, ও দুনিয়ার উম্মতেরা, তোমাদের যাদের কোরবানি করার মতো সামর্থ্য আছে, যারা তোমরা কোরবানি করবা, তারা জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে নিয়া কোরবানি করার আগ পর্যন্ত দুইটা কাজ থেকে বিরত থাকবা। এক নাম্বার কাজ হইল ফালা ইয়াখুযান্না মিন শারিহি, যে তোমরা যারা কোরবানি করবা, পুরুষ হও অথবা মহিলা হও, ছেলে হও বা মেয়ে হও, যেই হও না কেন, যাদের উপর কোরবানি করার মতো সামর্থ্য আছে এমন ব্যক্তি দুইটা কাজ থেকে বিরত থাকবা। এক নাম্বার কাজ হইল ফালা ইয়াখুযান্না মিন শারিহি, যে তোমরা তোমাদের মাথার চুলগুলো কাটবা না। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে একেবারে কোরবানি করার আগ পর্যন্ত যাদের উপর কোরবানি ওয়াজিব, যারা কোরবানি করবে তারা তাদের মাথার চুল কাটবে না, মানে এই কয়দিনের ভিতরে না কাটাটাই উত্তম। আরেকটা কাজ হলো ওয়ালা মিন আজফারিহি, যে তোমরা তোমাদের হাত পায়ের নখগুলো পর্যন্ত কাটবা না, মাথার চুল কাটবা না। এক নাম্বার। দুই নাম্বার, হাত পায়ের নখগুলো তোমরা কাটবা না। এর আগে থেকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাও। যদি নখ বড় হয়ে থাকে তাহলে জিলকদ মাসে তোমরা সেটাকে সেরে নাও। চুল যদি বড় হয়ে থাকে তাহলে সেটা জিলহজ জিলকদ মাসে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে নাও। কিন্তু যারা কোরবানি করবা, যাদের উপর কোরবানি করা ওয়াজিব, তারা দুইটা কাজ থেকে বিরত থাকবা। জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে নিয়ে একেবারে কোরবানি করার আগ পর্যন্ত, দশ তারিখের আগ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত যাদের উপর কোরবানি ওয়াজিব তারা যতক্ষণ পর্যন্ত কোরবানি না করবে তার আগ পর্যন্ত দুইটা কাজ থেকে বিরত থাকবা। একটা হলো মাথার চুল তোমরা কাটবা না, দুই নাম্বার হাত পায়ের নখগুলো তোমরা কাটবা না। এটাই সুন্নত। দেখেন এখানে আল্লাহ তাআলার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের নখ, মাথার চুল না কাটার জন্য আদেশ করতেছেন, অথচ প্রতি সপ্তাহে বা পনেরো দিনে মাসে এগুলো কাটা কি আমাদের জন্য সুন্নত ছিল।
এগুলো কাটা উত্তম ছিল। আর এখন যারা কোরবানি করবে তাদের জন্য না কাটাটাই উত্তম। সুবহানাল্লাহ। শরীয়ত, এটাই হচ্ছে শরীয়তের বিধান, যে আল্লাহ তাআলা যেভাবে যে বিধানটা নাজিল করেছেন, আল্লাহর পয়গম্বর যেভাবে আমাদেরকে বলে দিয়েছেন, যে ওইভাবে যদি আমরা মানতে পারি তাহলে ওটার মধ্যেই কামিয়াবি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই জিলহজ মাসের দশ দিনের যে আমলগুলো আছে এইগুলো করার জন্য তৌফিক দান করে সকলে।